আমার প্রিয় সন্তান, কেমন আছো? আজকের বার্তা এটা তোমার জন্য খুব বিশেষ হতে চলেছে। আমার প্রিয় সন্তান, আজ তোমার শত্রু সত্য প্রকাশ পেতে চলেছে। আমার প্রিয় সন্তান, যে ব্যক্তি সম্পূর্ণরূপে বার্তাটি শুনবে তার জীবন বদলে যাবে। আজকের বার্তায় যা আছে তাই হবে, কারণ আমি আপনাকে বলতে যাচ্ছি যে এটি খুবই উপকারী। আজ থেকে তোমার জন্য আমার প্রিয় সন্তান, তোমার শত্রুরা রক্তের অস্ত্র কাঁদবে। প্রিয় সন্তান, তোমার শত্রুর প্রতিটি কৌশল ধ্বংস হয়ে যাবে। তুমি শীঘ্রই এটা জানতে পারবে। আমার প্রিয় বাচ্চারা, আজ থেকে তোমাদের শত্রু তোমাদের সাথে যুদ্ধ করবে। সে তার চোখের দিকে কিছুতেই তাকাতে পারবে না। এটি আমার প্রিয় সন্তান ভগবান ভোলেনাথের দরজা খুলে দেবে। একজন প্রকৃত ভক্তকে প্রথমে এটি পছন্দ করতে হবে এবং হর হর মহাদেব ঈশ্বর টাইপ করুন। ভোলেনাথের আশীর্বাদে আপনার স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে। আমার পরিবার সবসময় সুখী জীবন যাপন করবে। প্রিয় বাচ্চারা, মাঝখান থেকে এই বার্তাটি পড়ো। চলে যাওয়ার ভুল করো না, না হলে তোমার মহাদেব তোমার উপর রাগ করবেন এবং তারপর সে তোমাকে সাহায্য করবে। আমার জন্য কখনো আসবে না, কারণ মহাদেব যখন তুমি আমার কথা শোনো না, যদি তুমি রাজি হও তাহলে আমার প্রিয় সন্তান, আমি তোমার কিছু করা বা না করা একই কথা। আমার প্রিয় সন্তান, যদি তুমি আমাকে বিশ্বাস করো, যদি তুমি এটা করো এবং বিশ্বাস করো, তাহলে সাথে সাথে লাইক করো। আজই এটা তোমার করে নাও আমার প্রিয় সন্তান। শত্রুর প্রতিটি গোপন কথা প্রকাশিত হবে। সে কি করছে আর সে তোমার সাথে পরবর্তীতে কি করবে, সে কতগুলো অপকর্ম করেছে, আজ তুমি সত্যটা জানবে। আজ পর্যন্ত সে যাই করেছে তার পর্দা আজই খুলে যাবে। সে তোমার সাথে যাই করেছে সে তোমার কাছ থেকে তা গোপন রাখে। তুমি জানতে না এটা কি ছিল, সে তোমার সাথে কেমন ব্যবহার করবে। কিন্তু আমার প্রিয় সন্তান, আজ আজ তুমি সবকিছু জানতে পারবে। তোমার মহাদেবজি তোমার শত্রুদের ধ্বংস করবেন। আমি তোমাকে একটা কথা বলবো যেখানে তোমার তোমার শত্রু সম্পর্কে সবকিছু জানলে ভালো লাগে। যদি তুমি তাকে চিনতে পারো তাহলে তুমিও তোমার শত্রুর মতো হয়ে যাবে। তুমি শক্তিশালী হয়ে উঠবে, কারণ যখন কোন ব্যক্তি যদি কেউ অন্যের পরিণতি জানে তাহলে সে শক্তিশালী। এখনও তোমার শত্রু বলা হয়, আমি তোমাকে নানাভাবে কাঁদাচ্ছিলাম, আমি তোমাকে বারবার বিরক্ত করছিলাম এবং কষ্ট দিচ্ছিলাম, কারণ সে তোমার সবকিছু সরবরাহ করছিল। আমি তোমার দুর্বলতা জানতাম এবং তুমি কোথা থেকে এসেছ তাও জানতাম। তুমি দুর্বল এবং তুমি এমন কি করো যা তোমাকে কষ্ট দেয়। এই জন্যই তুমি এতদিন চুপ ছিলে। তোমার শত্রুর জন্য এখনো কিছুই নেই। আমি ভেবেছিলাম তোমার মধ্যে খুব সমস্যা আছে। সে এটা করার সিদ্ধান্ত নিল এবং সে ভুল কাজটি করল। তোমার সাথে আছে, কিন্তু তুমি কখনো তোমার আমি কখনো আমার শত্রুদের খারাপ ভাবিনি এবং এখনো পর্যন্ত এমন কোন কাজ করা হয়নি।
তোমার সবসময় ভালো কাজ করা উচিত যাতে তাদের ক্ষতি না হয়। এটা তোমাকে যতই কষ্ট দাও না কেন, তুমি কখনোই তাকে নিয়ে ভুল ভাবো না। তুমি সবসময় ভালো ভাবো। তুমি খুব ভালো। তুমি কাজ করলেও মানুষ তোমাকে দোষারোপ করে ভাই। ওরা বলে যে এটা খুবই, এর ভেতরে একজন খারাপ লোক আছে। প্রচারণার কোট কর পরিশোধ করা হয়েছে, সে কারো সাথে কথা বলে না, সে কারো পাশে এসে বসবে না, সে কারো সাথে কথা বলে না, অন্য কারো সাথেও কথা বলে না। সে একা কাজ করে, কারো জন্য কিছুই করে না। কি করা উচিত সে সম্পর্কে পরামর্শ নেয় না। মনে যা আসে তাই করা উচিত নয়। সে এটা করেই চলে। ভালো হোক বা খারাপ, এটা খারাপ হতে পারে, কিন্তু আমার প্রিয় সন্তান, আজ পুরো হিসাব কি তোমার সামনে থাকবে। তুমি ঠিক কাজটি করেছ, আর তোমার শত্রুদের কি হবে? আজ সবকিছু বিস্তারিতভাবে সংশোধন করা হয়েছে, তোমার সামনে উপস্থাপন করা হবে। কারণ আমি ন্যায়ের ঈশ্বর। প্রতিটি ব্যক্তির কর্মের উপর ভিত্তি করে আমি ন্যায় বিচারের রায় শুনেছি। আমার প্রিয় সন্তান, তোমার শত্রু অন্য কারো শক্তি। আরেকজন আছেন যিনি কাজ করেন। তোমার শত্রুর ক্ষমতা, সম্পদ এবং প্রজ্ঞা থাকুক, তুমি তার সাথে যা করো আমি তাই করব। আমি তোমার সাথে থাকব, তার কিছুই নেই। যেভাবে ড্রাম তৈরি করা হয় সেভাবেই এটি ড্রাম দিয়ে তৈরি। যদি আপনি এটিকে উপর থেকে দেখেন তাহলে এটি খুবই শক্তিশালী এবং এটি লোড করা দেখাবে, এবং ড্রামের ভিতরে থাকলে যদি তুমি তাকাও কিছুই দেখতে পাবে না। একটা ফাঁপা জায়গার মতো, তাতে কিছুই দেখা যাচ্ছিল না। আমার প্রিয় সন্তান, কিন্তু তোমার শত্রু জানে না যে ক্ষমতা এবং অর্থ প্রদান যে কেউ এর জন্য প্রস্তুত থাকবে, কিন্তু যে তুমি এমন কাজ করছো যা অন্যদের জন্য সমস্যা তৈরি করছে, এই কাজের জন্য কি আমাকে শাস্তি দেওয়া হবে? তোমার সাথে কথা বলতে ইচ্ছুক। তুমি যতটা এইসব করতে অনুপ্রাণিত হও। যখন ব্যক্তিটি ভেবেছে যে আমি কি আমি আমার কর্ম করছি এবং এর জন্য নিজেকে শাস্তি দিচ্ছি, তোমাকে কষ্ট পেতে হবে, আর কেউ কষ্ট পাবে না। এটা ভালো হোক বা খারাপ আসবেই। তোমাকে সবকিছু নিজেই সহ্য করতে হবে। আমার ভালোবাসা বাচ্চারা, তোমাদের শত্রু এমন একটা কাজ করছে, সে এমন একটি কাজ করতে যাচ্ছে যেখানে সে কোটি কোটি টাকা আয় করবে। সে কারো মাধ্যমে সুবিধা পেতে পারে। এমন একটি কাজ বেছে নিয়েছে যা তার উপকার করবে, শুধুমাত্র যার কারণে সে খুব উপকৃত হতে পারে। সে বড় মানুষ হবে এবং তার লক্ষ লক্ষ টাকা থাকবে। আমার কোটি কোটি টাকার সম্পত্তি থাকবে। কিন্তু আমি প্রিয় সন্তান, যদি এইসব যন্ত্রণা তার উপর এসে থাকে, তাই আমার প্রিয় সন্তান, আমি তোমার তোমার মধ্যে মহাদেবজি কাজ করার সময় আমি সিদ্ধান্ত নিলাম যে সেই অহংকারী ব্যক্তি কিছুই করে না তৈরি করা হবে, তা টাকার সাথে সম্পর্কিত হোক বা বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞার সাথে সম্পর্কিত সবকিছু কিছু ধ্বংস হবে। এটা কেবল গরিব মানুষের, সে কি এভাবেই জীবনযাপন করেছে? কারণ যদি তার যখন সে এত টাকা পেল তখন তার পাতা তখন মাটিতে পড়বে না, তারা সবসময় আকাশে থাকবে, উড়ন্ত এবং দুর্বল অস্থায়ী মানুষদের কথা ভাববে। এটা কি তোমার একটু কষ্ট করবে আমার প্রিয় সন্তান? চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, আমি সবসময় কাজ করছি এবং তা চালিয়ে যাব। তুমি তোমার মহাদেবকে তোমার সাথে নিয়ে যাও, তুমি আমার কথা মেনে চলবে এবং আমার ভক্তি গ্রহণ করবে। তুমি যদি তোমার সাথে কোনো অন্যায় করো, আমি কখনো তোমার সাথে কোনো অন্যায় করব না। কাজটা তোমার হলেও আমি হতে দেব না। এটি শত্রু অথবা আপনার আত্মীয়দের কেউ করতে পারে। তোমার সামনে থাকা কোনো আত্মীয়ের দ্বারা তারা তোমার কথা এবং তোমার পিছনে কথা বলে যে কেউ তোমার জন্য ছুরি বহন করতে পারবে। কোনো অবস্থাতেই তোমার ক্ষতি করবে না। আমি নিজেই তোমাকে রক্ষা করব। কারণ যদি মহাদেবজি রাগান্বিত হন, যখন আমি যাই তখন কাউকে বুঝতে পারি না। যদি সে অন্যায় ও নৃশংসতা করে তাহলে আমি অবশ্যই তাকে কষ্ট দেব এবং তার কাজের জন্য শাস্তি দেব। আমিও তাকে শাস্তি দেব। আমার প্রিয় সন্তান, যদি তুমি তোমার মহাদেবজির শক্তির উপর আস্থা রাখতে পারো, আমি বিশ্বাস করি তুমি আমার ভাগ্যবান সংখ্যা আটশো আটাশি। দয়া করে আমাকে লিখুন যাতে আমি খুশি বোধ করি। আমার ভক্ত আমার ভাষেই নম্বর জানে না। তুমি যা লিখেছ তার উপর ভিত্তি করে আমি তোমাকে এরকম কিছু বলবো। আমি তোমাকে তোমার জীবনের সব কিছু দেব। আমাকে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। প্রিয় সন্তান, শত্রু তো শত্রুই, সে কখনো কাউকে বোঝে না। সে যার প্রতি তোমার শত্রুতা আছে তাকে সর্বদা অপমান করো। আমার প্রিয় সন্তান, তোমারটা আমাকে বারবার দেখাচ্ছে। শত্রু বট বট স্বপ্ন দেখছে। রাজ্যটি সারা বিশ্বে ছড়িয়ে পড়তে চায়। তার ইচ্ছা অনুযায়ী কিছুই করো না। তোমার সাথে যা ঘটতে চলেছে মহাদেবজি, সে যতই চেষ্টা করুক না কেন সে যা চাইবে তাই হবে। তুমি যতই চেষ্টা করো না কেন তোমার সব প্রচেষ্টাটি ব্যর্থ হবে এবং সে পরে এটি করতে সক্ষম হবে। দিনগুলো এমনভাবে কাঁদবে যে তাদের অস্ত্র কেউ পৌঁছাবে না। কেউ কি তাদের প্রতি সহানুভূতি জানাবে? প্রিয় বাচ্চারা, যদি তোমাদের মহাদেব এরকম হয় যে তার কৃপা লাভ করে সে দরিদ্র থেকে সাধুতে পরিণত হয়, রাজা হয়ে যায়, এবং যদি সে রেগে যায় তাহলে তুমি রাজা থেকেও রং তৈরি করতে পারো। সবকিছু করতে এক মুহূর্ত সময় লাগে না, মুহূর্তের মধ্যে সবকিছু বদলে ফেলো। তিনি তোমার মহাদেবজি, আমি তোমার, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি কি আমাকে ভালোবাসো? যদি তুমি এটা করো তাহলে তোমার নামটি হৃদয় দিয়ে লিখো। আমি জানি তোমার পরিবারে কিছু উত্তর আছে।
এটা বাইরের কারো কারণে হয়েছে। তোমার পরিবারে শান্তি কম থাকবে। তোমার বাড়িতেও এরকম একজন ছিল কে নিজের চেয়ে অন্যদের বেশি চিন্তা করে। এই একজনের জন্যই আমি তোমাকে বিশ্বাস করি। তোমার পুরো পরিবারে অশান্তি থাকবে। আমি জানি সে মন খারাপ করে না, কিন্তু বাইরের লোকেরা তোমার ঘরে মারামারি শুরু করে। আমার প্রিয় বাচ্চারা লড়াই করতে চায়। এটা ঠিক যে যখন পরিবারে ঝামেলা হয়, ব্যক্তিটি মানসিকভাবে অস্থির। একজন ব্যক্তি আরও বেশি রেগে যান এবং নিজের কাজের প্রতি সচেতন হন। আমার মনে হয় না সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু এখন তুমি তোমার দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারো। বাড়িতে একে অপরের প্রতি অনেক ইতিবাচক মনোভাব রয়েছে। আমি বিশ্বাস করি না যে কোন নেতিবাচক শক্তি আছে অথবা আপনার পরিবারের নেতিবাচক শক্তি। আমি আমার প্রিয় সন্তানের কোনো ক্ষতি করতে পারবো না। আমার প্রতি তোমার যে ভক্তি, তোমার ভালোবাসা, বিশ্বাস অটুট। প্রতিটি সংকটে, প্রতিটি প্রতিকূলতায় সবার আগে তুমি আমাকে ডেকেছ এবং আমি সবসময় তোমার সাথে আছি। যদি পরিবারের কোনো সদস্য ধার্মিক হন, ঈশ্বরে বিশ্বাস করুন এবং সত্যে বিশ্বাস করুন, যে সর্বদা পথে হাঁটার চেষ্টা করে। যদি এটি ঘটে তাহলে পুরো পরিবারের উপরের ইতিবাচক প্রভাব পড়বে, এর উপর পড়তে শুরু করে এবং এই কারণে এটি ক্লান্তিকর হয়ে ওঠে। তোমার শত্রুকে সর্বোচ্চ চেষ্টা করার পরেও তুমি তোমার পরিকল্পনায় ব্যর্থ। আমার ভালোবাসা, আমার ভালোবাসা এবং আশীর্বাদ সবসময় বাচ্চারা, আজ আমি তোমার পরিবারের এবং আমার মধ্যে একটি সেতু বন্ধন তৈরি করছি। আমি তোমাকে একটা খুব ভালো খবর দিতে এসেছি। তুমি এটা জেনে খুব খুশি হবে। কিন্তু সুসংবাদের আগে আমি আপনাকে বলতে চাই যে আপনার আজ আমি যা শিখেছি তা সম্পর্কে আমি তোমাদের বলতে চাই। এটি গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনাকে সাহায্য করবে। আমি যেই হই না কেন, ভবিষ্যৎ তার সাথেই জড়িত। তার মধ্যে এই তিনটি বিরল জিনিস দেখে আমি খুশি। আমি বেশিরভাগ বাচ্চাদের টাকা দেই, ভালোবাসা, সন্তান, শরীর ইত্যাদি কামনা। কিন্তু ঈশ্বরের কাছ থেকে কিছু বিশেষ সন্তান আছে, অর্থাৎ অনু তার কাছ থেকে কিছু কামনা করে। তোমার এত যোগ্য সন্তান আছে, আমি তোমাকে তিনটি খুব বিরল জিনিস দিচ্ছি যা তাই প্রথম বিরল জিনিস হল প্রকৃত ভক্তি, আরেকটি বিরল জিনিস হল ভক্তিতে হারিয়ে যাওয়া। একজন ব্যক্তির মনে বৈজ্ঞানিক আবিষ্কার যে কোন ধর্মীয় বেদের রচনার সহজ ব্যাখ্যা অথবা এমন একটি অনুভূতি যা সামাজিক পরিবর্তন আনতে পারে। আমার এমন সন্তানদের জন্মের জন্যই বড় হয়েছি ভাগ্যবান যে তারা জীবনের সকল আরাম এবং বিলাসিতা পায়। এটি তৃতীয় বিরল থেকে প্রাপ্ত মহাবিশ্বের অসীম রহস্য উন্মোচন করতে এই দিন শক্তি বিরলজি আমি আমার পরম শক্তি নিয়ে আছি। আমি এটি শুধুমাত্র যোগ্য শিশুদের প্রদান করি, কারণ এই কাজটি দেওয়ার আগে আমি শিশুদের সম্পূর্ণ পরীক্ষা আগে করা হবে। কলিযুগে অধিকাংশ মানুষ কেবল নিজের ভক্ত তাদের ইচ্ছা পূরণ করতে, কিন্তু প্রকৃত ভক্তি অথবা বা নিঃস্বার্থ ভক্তির মতো মাকে এই মহাবিশ্বের সেরাটা দেওয়া হোক।
এটা ভালো, কারণ সম্পদ এবং সমৃদ্ধি আমার প্রিয় সন্তান শুধুই একটা সাধারণ আবর্জনার টুকরো। আমার প্রিয়, তোমার জীবনে অনেক সুখ আছে, ইতিবাচক শক্তি এবং সম্পদ আসবে। তুমি যা লিখবে তাই হবে তোমার জীবন। আজ আমি অবশ্যই পূর্ণ হব। তুমি যার জন্য অপেক্ষা করছো অপেক্ষার অবসান হবে এখন, এবং সেই ব্যক্তি তোমার সামনে তাকা এভাবেই প্রবাহিত হবে। এটা জীবনের জড়প্রবাহের মতো হবে। তাদের সবচেয়ে বেশি আকর্ষণ করে এমন সংখ্যা হল আটশো আটাশি। হ্যাঁ আমার প্রিয় সন্তান, এখন সহজেই লিখুন। সাহারায় মানুষ আমাদের দিকে ঝুঁকবে তোমার আকর্ষণ করার ক্ষমতা। তুমি এমন কিছু করছো যা তোমাকে জীবনে এই সব কিছু ঘটবেই তোমার, এবং দিনে দিনে এবং ইতিবাচক হবে, এবং তুমি আরও বেশি করে ঐশ্বরিক হয়ে উঠছ। নিজেকে আরও ভালো করার চেষ্টা করছি। আমার প্রিয় সন্তান, তুমি হঠাৎ দুষ্টু হয়ে গেলে। তুমি প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাবে। তুমি অনেক হাসবে এবং অন্যদেরও মানুষকে অনেক হাসাতে হবে। সবকিছুর মতোই যেন এটা তোমার মুঠিতে ধরা আছে, একটি চুম্বক সবকিছুকে নিজের দিকে আকর্ষণ করে এবং তোমাদেরকে তোমার জীবনের সম্পদ, শক্তি এবং সুখ দিতে মানুষকে জীবনের বৃহত্তর জিনিসের দিকে টেনে আনা। তুমি কেবল ইতিবাচক কথা বলবে এবং মানুষকে বলবে, তুমিও আমাকে এটা করতে বলবে। তোমার ভেতরে প্রতিভা আছে। তোমার অভ্যন্তরীণ শান্তি বৃদ্ধি পাবে এবং তোমার মধ্যে ঐশ্বরিক শক্তি থাকবে। মানুষ নিজেরাই পরিপূর্ণ। সবকিছুই খুব ভালো। এটা ঘটতে চলেছে এবং এটা সব তোমার হৃদয়ে আছে। পাঁচ নম্বরটি ঐশ্বরিক কর্মের কারণে ঘটছে। পাঁচটি লিখুন এবং বলুন, আমি ঐশ্বরিক শক্তিতে পরিবর্ণ। আমার প্রিয় সন্তান, আমি এই সময়টা তোমার সাথেই কাটাচ্ছি। তুমি বাস্তবতা থেকে একটু দূরে আছো। তোমার মনের চিন্তাভাবনা ইতিবাচক। তুমি তোমার সামনের মানুষটিকে বিশ্বাস করছো। তুমিও মনে করো যে এই সব কিছুই ঐশ্বরিক আত্মা আছে, কিন্তু এমন কিছু আছে যার অর্থ আছে। তুমি সাধারণ জিনিসের বাইরেও ভাবছ। তুমি তোমার বাড়িতে ঐশ্বরিক কিছু করছো। আমি অনেক কিছু করতে চাই। তুমি এটা শুনতে চাও, কিন্তু এটা হচ্ছে না। আমার প্রিয়, যখনই তোমার চারপাশের মানুষগুলো প্রতিকূলতার সময় এটি খারাপ পরিস্থিতি পূরণ করে, তাই সবার আগে তাদের ঢাল হও এবং তাদের সমর্থন করো। তুমি তাদের স্বপ্ন পূরণের যোগ্য হও। এজন্যই তুমি তাদের অনেক সাহায্য করো। তোমার ভয় পাওয়ার কিছু নেই। আমার এটার দরকার নেই। আমার প্রিয় সন্তান, যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে আজই ঐশ্বরিক বার্তার মতো চ্যানেল মহাদেবজি দয়া করে এর বার্তাটি সাবস্ক্রাইব করুন।
কারণ তোমারটা তোমার সাথেই আছে। এই সময় মহাদেবজির শক্তি দান করছে, তাহলে ভয় পেও না। মহাবিশ্বে এরকম অনেক জিনিস আছে, অনেক গ্রহ আছে যারা এখন তাদের অবস্থান পরিবর্তন করছে। যেসব গ্রহ এখন তাদের প্রকৃতি পরিবর্তন করছে তাদের কিছু একটা তোমার সাথে ক্রমাগত হচ্ছে, কারণ তুমি তোমার সাফল্যের গতি বাড়িয়েছে, তার কঠোর পরিশ্রমের কারণে আকর্ষণ করেছে। তোমার সারা জীবন এটা মনে রাখা উচিত। তুমি একানো এমনকি সেই স্বপ্নগুলোর জন্য এটা অবশ্যই তোমার চোখে প্রমাণিত। এখন তুমি সেই দুর্যোগের কথা পড়বে। তোমাকে কিছু করতে হবে না, আর তুমি হারবেও না। তুমি যা কল্পনা করেছিলে এবার তুমি সাফল্যের আবেগ দেখতে পাবে, সুখ পাবে। তোমার জীবন জুড়ে শান্তি ও সমৃদ্ধি থাকবে। আমার প্রিয় সন্তান, তুমি জেগে উঠবে। আমরা অন্যের সুখে আমাদের গন্তব্যে নিয়ে যাব, আর ঠিক তেমনই তুমি সবসময় অন্যদের কথা ভাবো। তুমি এখানে এসেছ, তাই এখন তুমি নিজেকে তোমার মহাদেবজির শক্তিগুলো দিবা তিনবার ধন্যবাদ দিচ্ছে। মেসেজটি লাইক করুন এবং আপনার মহাদেবজিকে পাঠান। আমার প্রিয় সন্তান, তোমার সমস্ত হৃদয় দিয়ে আমাকে স্মরণ করো। যদি এই মুহূর্তে আমার এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার কাছে পৌঁছে দেওয়া হয়, চোখের সামনে দিয়ে যাচ্ছি, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ইচ্ছাশক্তি। আশা করি আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছে যাবে। আমার প্রিয়, আগামীকাল সকালে তুমি এরকম কিছু শুনতে পাবে। তোমার মনের সব বার্তা চলে যাবে। তুমি অবাক হবে, তুমি তোমার জীবনের এক নতুন পর্বে প্রবেশ করছো। আমি শীঘ্রই প্রবেশ করতে যাচ্ছি। না, তোমার জন্য দরজা খুলবে না। তুমি জীবনে একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে, কিন্তু কিছু জিনিস তুমি হঠাৎ করে করো এবং তুমি সহজেই পেতে পারো। হ্যাঁ, আমার কিছু তুমি যা আশা করেছ তা পাবে। তুমি আশা করনি যে তুমি সুখ এবং সমৃদ্ধি পাবে। তোমার ব্যক্তিগত সম্পর্কগুলো তোমার ঘরে আসবে। তুমি মিষ্টি হবে এবং অনেক ভালো কাজ করতে পারবে, অনেক ভালো ভালো কথা শুনতে পাবে। তুমি যখনই এই ঐশ্বরিক শব্দের সাথে জেগে উঠবে তখনই আনন্দে আনন্দিত হবে। তুমিও এর থেকে শক্তি পাচ্ছ, কারণ তুমি এটি না পাওয়া পর্যন্ত অপেক্ষা করো। অত্যন্ত সতার সাথে কাজটি করেছি। যদি তোমার নিজের এবং তোমার মহাদেবজির উপর বিশ্বাস থাকে, যদি তোমার বিশ্বাস থাকে তাহলে আজকের ঐশ্বরিক বাণী শুনো। এখনই এটা করো এবং আমাকে ধন্যবাদ দাও। প্রিয় সন্তান, তুমি কি কারো কাছে কিছু ঋণী? কেউ কি আছে যে তোমাকে কিছু দিতে চায়? তোমার হৃদয়ে দূরে কোথাও না কোথাও কেউ না কেউ সব সময় থাকে। আমি মাঝে মাঝে বসে তোমাকে অনুভব করি। এটি সরাসরি অসাধারণ ঘটনার সাথে সম্পর্কিত। তোমার জীবনে কিছু ঘটনা ঘটে, হঠাৎ তুমি যা কল্পনা করো তা ঘটে। আমি বুঝতে পারছি না এটা কিভাবে হলো, আমি চিন্তিত। তোমার মনে কোনো দ্বিধা নেই।
তুমি নিজেই তোমার মহাদেবজির সন্তান। নিজেকে মহাবিশ্বের সাথে তোমার ভাগ্যের সাথে সংযুক্ত করো। তোমাকে অনেকক্ষণ ধরে সংযুক্ত করে আমি এই বার্তাটির জন্য অপেক্ষা করছিলাম। আজ কেন পেলে? অপেক্ষার পালা শীঘ্রই শেষ হতে চলেছে। আমার প্রিয় সন্তান, হঠাৎ করে পরিস্থিতিটা বুঝতে পারো, আর সে তোমার থেকে তার রূপ পরিবর্তন করছে। জল যেভাবে আছে তার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠছে। যদি সে পড়ে যায়, সে নিজেই তার পথ খুঁজে পাবে। জলের দিক দেখানোর প্রয়োজন হয়। তোমার জীবনও একই রকম নয়। যখনই আমি কোন চ্যালেঞ্জের মুখোমুখি হই, তুমি তুমি নিজের পথ নিজেই খুঁজে নাও। তোমার জীবনের একটা জিনিস, আমার ভালোবাসা, একটি শক্তি প্রবেশ করবে যা ক্রমাগত সে তোমাকে বিভ্রান্ত করছিল, এখন সে ভেঙে পড়ছে। এমন একজন আছে যে তোমাকে পেতে সর্বদা চেষ্টা করে। সে ভুল করছিল তোমার জীবন থেকে অনেক দূরে। একটি কাজ যা সম্পূর্ণ হতে চলেছে তা চলে যাবে। হঠাৎ তোমার কাজ বন্ধ হয়ে গেল। এটি একশো আটটি লেখা দিয়ে সম্পন্ন হতে চলেছে। আমার জীবন থেকে সমস্ত নেতিবাচক জিনিস মুছে ফেলুন। একটি শুভ ও ঐশ্বরিক তথ্য সংগ্রহ করা হচ্ছে। এটা শেষ হতে চলেছে। এটা শেষ হতে চলেছে। আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমার প্রিয় বাচ্চারা, আমি দেখব তোমার দিনগুলো কেমন যাবে। সাত নম্বরটি পরিবর্তিত হয়। একটিতে সাপা লেখা থাকে, আমি ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ স্থাপন করছি, যা আমাকে ক্রমাগত পথ দেখাচ্ছে। বার্তায় যা কিছু আছে তা সত্য, তাই এটা সম্পূর্ণ করো। কিন্তু আমার প্রিয় সন্তানকে আমার এই ঐশ্বরিক বার্তাটি লাইক এবং শেয়ার করুন। কমেন্টে লিখুন জয় ও মহাদেব। আমি নিজেই সব শুভকামনা পূরণ করব এবং তোমার এবং তোমার পরিবারের জন্য আমার আশীর্বাদ। আজ আমি তোমাকে এই ঐশ্বরিক আমি তোমাকে মেসেজের মাধ্যমে বলছি, কারণ এই বার্তাটি আপনার জীবনের সাথে সম্পর্কিত। তোমার পরে একজন লোক হাত ধুয়েছে। আমার প্রিয় সন্তান, মাঝে মাঝে তুমি তোমার তুমি সাফল্যের দিক থেকে এতটাই এগিয়ে যাও যে কিছু মানুষ তোমাকে ঘৃণা করতে শুরু করে এবং রেগে যেতে শুরু করে। তোমার সাফল্যের কারণে সে তোমার দ্বারা বেশি মুগ্ধ। তারা ঈর্ষান্বিত এবং ঈর্ষান্বিত হতে শুরু করে। হ্যাঁ, এটাও তোমার সাফল্যের জন্য একটি মূল্যবোধের মন্ত্র আছে। মানুষ তোমাকে অপছন্দ করার কারণ আজ থেকেই শুরু করা যাক। আমি তোমাকে এইসব বলবো। আমি তোমাকে বলতে এসেছি যে তোমার সাফল্যের কারণ এই নয় যে কত মানুষ তোমাকে ঈর্ষান্বিত করে, কিন্তু তোমার সাফল্য নিয়ে ধীত হওয়া উচিত নয়। একটি নতুন শক্তি দ্রুত এগিয়ে চলেছে, শীঘ্রই তোমার হৃদয়ে প্রবেশ করতে। এই ইতিবাচক শক্তি তোমাকে ফিরিয়ে আনবে, তোমাকে তরুণ চিন্তাভাবনা দিয়ে তরুণ করে তুলবে এবং ব্যক্তিত্ব থেকে। কারণ এই শক্তি ভালোবাসার। হে আমার প্রিয় সন্তান, আমি তোমার দিকে তাকাচ্ছি। তুমি নিজেকে ভালোবাসতে ভুলে গেছ। আমি দেখতে পাচ্ছি।
আমি নিজেকে ভুলে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার প্রিয় সন্তান, তুমি এরকমই এই খোলা জায়গাগুলো থেকে নিজেকে কখনো মুক্ত করো না। আকাশে উড়ার জন্য নিজেকে প্রস্তুত করো। তুমি কি এটা ভুলে যাচ্ছ? আর এটা তোমার পরিচয়। ভালোবাসা মানে যখন তুমি কারো সাথে থাকো, যখন তুমি কাউকে ভালোবাসো, তখন সেই সময় তোমার জীবনের সেরা সময় হবে। কেন এমনটা ঘটে? কারণ সেই সময় তুমি নিশ্চিত যে তুমি আসলেই সুখকে ভালোবাসি, ব্যক্তিকে নয়। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, সেই সময় তুমি নিজের মর্ম বুঝতে পারবে। তুমি আমাকে ভালোবাসো এবং নিজের যত্ন নেওয়ার চেষ্টা করো। তুমি যাও আমার প্রিয় সন্তান, সেই একই ভালোবাসা তোমার জীবনে শক্তিকে আবার প্রবেশ করতে দাও। কে তোমার সাথে ছোট বাচ্চার মতো আচরণ করছে? আপনি শীঘ্রই আপনার আসল ফর্মের সাথে সংযুক্ত হবেন। তুমি এই ভালোবাসা অনুভব করবে। তোমার হৃদয়ের গভীরের গন্ধ ছড়িয়ে পড়ুক। যদি তুমি সত্যিই ভালোবাসার এই শক্তি উপলব্ধি করতে পারো, আমি বুঝতে পারছি, তাহলে তুমি চরম যাত্রার পর্যায়ে আছো। আমার ভালোবাসা তোমার কাছে দ্রুত পৌঁছে যাবে। এগারো নভেম্বর দিয়ে লিখো, আমি খোলা আকাশের সাথে আছি। আমি চার বা পাঁচ পয়েন্ট নিয়ে উঠতে প্রস্তুত। এটা দিয়ে আমার প্রতি মহাদেবজির ভালোবাসা লিখো। তোমার শত্রুদের উপর এখন বৃষ্টি পড়ছে, যাদের কান্নার দিন ঘনিয়ে এসেছে। আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমি তোমাকে কষ্ট দিয়েছি। এখন যারা তোমাকে অপমান করার চেষ্টা করেছিল, আমার কাজের হিসাব শুরু হয়েছে। প্রিয়, সে তোমার বিরুদ্ধে অনেক মামলা করেছে, ষড়যন্ত্র করা হয়েছে, কিন্তু এখন তিনি নিজেই সে তোমাকে একটা ষড়যন্ত্রে আটকে রেখেছে। আমি জানি না এটা নষ্ট করার জন্য আমি কত চেষ্টা করেছি। সে তোমাকে ধ্বংসের এমন এক মুহূর্তে নিয়ে এসেছে। আমি তোমাকে তোমার জীবনের জায়গায় ঠেলে দিতে চাই। যখন সে তার জীবনে থাকে তখন কেবল অন্ধকার এবং দুঃখের সময় আসে। কৌশলটিও সফল হয়েছে। তুমি দুঃখিত, এটা দেখে সে অনেক আনন্দ পায়। কিন্তু এখন সে তুমি যদি সেই সময়ই পড়ে যাও, তাহলে যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে হ্যাঁ হ্যাঁ এই ঐশ্বরিক বার্তাটি লিখুন এবং পৌঁছে দিন। যদি তোমার কোনো ক্ষতি হয় তাহলে তুমি আমার ভালোবাসা। যদি সে আমাকে কষ্ট দেয় তাহলে আমি তাকে কখনোই ক্ষমা করব না। আমি তোমাদের সকলের মঙ্গল করতে পারব। তোমার জীবনের সবকিছুই ভালো। ওই বোকাটা নিশ্চয়ই তোমাকে নষ্ট করার চেষ্টা করেছে। আমি পিছনে অনেক সময় নষ্ট করেছি। তোমাকে নিচে নামানোর জন্য তার একটাই স্বপ্ন ছিল, তোমাকে দেখানোর এবং হতাশ করার স্বপ্ন। আমি নিজে এতটাই নিচে পড়ে গেলাম যে তার নিজের তুমি তার শত্রু হয়ে গেছো এবং তোমাকে ধ্বংস করে দিয়েছ। এটা করতে করতে সে এতটাই অন্ধ হয়ে গেল যে কে এটা নষ্ট করল কেন এবং কখন। আমি আমার প্রিয় সন্তানকেও চিনি না। আমি তোমাকে এবং তোমার পরিবারকে চিনি। আমি চাইলেও তাকে অনেক কষ্ট দিয়েছি, থামাতে পারতাম, কিন্তু আমি দেখতে চেয়েছিলাম সে কত নিচে নামতে পারে আর তুমি, তোমার আর মহাদেবের কত ধৈর্য আছে, তার উপর তোমার কতটা বিশ্বাস আছে।
হ্যাঁ আমার প্রিয় বাচ্চা, তুমি যতটা সত্যবাদী ততটাই জিতেছ। তোমার ভক্তি তোমার বিশ্বাসের মতোই গভীর। তুমিও তোমার মহাদেবজির উপর পূর্ণ বিশ্বাসী। বিশ্বাস করা হতো যে একদিন মহাদেবজি সেই দুষ্ট ব্যক্তিকে বধ করবেন। তার কৃতকর্মের জন্য শাস্তি পেতেই হবে। হ্যাঁ আমার প্রিয় সন্তান, তোমার বিশ্বাস প্রমাণিত হয়েছে। তার পাপের পেয়ালা পূর্ণ। এখন সে তাকে প্রতিটি কাজের জন্য জবাবদিহি করতে হবে। তুমি এর চেয়ে ভালো কিছু পাবে। ওটা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। পৃথিবীর চোখে তোমাকে অপমানিত করার জন্য সে এখন নিজেই পৃথিবীর শাসন করতে চেয়েছিল। সে সঙ্গীতের চোখে পড়ে যাবে তোমার শত্রুর জীবনে। প্রিয় সন্তান, এমন একজন ব্যক্তি আছেন যা সবচেয়ে বেশি, যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। আমার আত্মবিশ্বাস সবচেয়ে বেশি, আমার অহংকার সবচেয়ে বেশি। কিন্তু এখন সেই ব্যক্তি তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা, তার অহংকার তাকে দূরে ঠেলে দেবে। সে ভাঙতে চলেছে, এটাই তার কৃতকর্মের শাস্তি। আর যখন সে তার কাজের প্রতিদান পূর্ণ হিসেবে পাবে, যদি সে এটা গ্রহণ করে, তাহলে তার জীবনেও সবকিছু ঠিক হয়ে যাবে। সে যাবে, কিন্তু সে খুব জেদি এবং এটা তার ভুল। নিজেকে কখনোই সেরা মনে করো না আমার প্রিয় সন্তান। এখন নিজেকে সহজভাবে দেখে, যেখানে তুমি কিছুই বোঝো না, আমি পথ দেখতে পাচ্ছি না, সবকিছুই আছে, কিন্তু সেই অন্ধকারকে পেছনে ফেলে দাও এবং আমার উপর বিশ্বাস রাখো। তুমি যখন এই চিন্তাভাবনা গ্রহণ করো তখনও আমি এগিয়ে যেতে থাকি। তোমার সাথে যা কিছু ঘটছে তুমি তা করবেই। আমি তোমাকে বট কিছু দিতে যাচ্ছি, আর এটা তোমার মহাদেবজির সিদ্ধান্ত, এবং তোমার মহাদেবজির সিদ্ধান্ত যাই হোক না কেন তুমি সেদিন সানন্দে গ্রহণ করবে যেদিন তুমি বিশ্ববিদ্যালয়ের শক্তি দেখতে পাবে। প্রতিটি পরিস্থিতিতে এই মানসিকতা অবলম্বন করুন, সেদিন তোমার সাথে সুখী হতে শিখেছিলাম। মহাবিশ্ব থেকে আশীর্বাদের বৃষ্টি হবে এবং যে বিষয়গুলো নিয়ে তুমি চিন্তিত, মহাদেবজি আমার পরিবারের পরিবেশ ভালো, কঠোর পরিশ্রম করার পরেও সেখানে নেই, মানুষের সম্পর্কগুলো একটা নাটকে পরিণত হচ্ছে, যারা আমার অমঙ্গল কামনা করে তাদের সামনে যখন তুমি এটা পাবে তখন তুমি বুঝতে পারবে যে মহাদেবজির তোমার জন্য কত বড় বড় পরিকল্পনা আছে। এই পরিকল্পনাটি তোমার কল্পনার চেয়েও বড় ছিল। তাই মনকে শান্ত রাখুন, আত্মবিশ্বাস বজায় রাখুন এবং মহাদেবজির উপাসনা করুন। তোমার জীবনে অনুগ্রহের জন্য অপেক্ষা করো। তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল এখন। তোমার জীবনে এখন শুধু সুখ থাকবে। মহাদেবজির জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। কৃপায় তুমি যা চাও তা পাবে। তোমার একটা স্বপ্ন ছিল, কিন্তু ভাবতে দেরি করো না। এই বার্তাটি পড়ার সময় পর্যন্ত ভাববেন না। তুমি কি এত তাড়াতাড়ি টাইপ করো? তুমি আজ পারো আমার প্রিয় সন্তান, যদি তুমি তুমি তোমার ভাগ্য অনুসারে কিছু পাবে। আর যা তোমার নেই তাও তোমার।
তোমার সন্তানরা তোমার ভাগ্য অনুসারে। অন্য কেউ তোমার ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করতে পারবে না। এটা সম্ভব কারণ মহাবিশ্বের স্রষ্টা ব্রহ্মায় তোমার ভাগ্য শুধু আমি কেবল তাই দেব যা এতে লেখা আছে, এবং শ্রী হরিনারায়ণজি আপনার জীবনের সাথে সংযুক্ত থাকবেন এবং তুমি কেবল তাই পাবে যা জীবনে প্রচলিত। কিন্তু আমার মধ্যে দেবতাদের প্রভু ভোলেনাথ, যিনি ভাগ্য নির্ধারিত, তুমি অবশ্যই পাবে যা তোমার ভাগ্যে নেই। আমিও ওটা দিচ্ছি। আমার প্রিয় বাচ্চারা, আমার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনে আমার বার্তাটি শুনুন। এভাবে উপেক্ষা করুন, এটা করার পিছনে যেও না, কারণ এত কিছু করে এটা তোমার ক্ষতি। আমার কিছুই হবে না। আমার প্রিয় বাবু, আমি তোমার তোমার জীবনকে ভালোর জন্য পরিচালনা করো। তোমার জীবনে সুখ আনতে নতুন উপায় এবং নতুনত্ব আনতে তোমার কাছে পরিকল্পনা নিয়ে আসে আমি।